আচ্ছা ভাই ঘটনা কি তা কিন্তু এসে আপনার পরিচয় দিয়ে একটু শুরু ফোকাসেন আমরা আমি ভাই এমসি কলেজের ইংলিশ ডিপার্টমেন্টের শিক্ষার্থী মোহাম্মদ মিজানুর রহমান রিয়াদ ছাত্র শিবিরে আমার রুমোর মাঝে আইয়া ভাই আমি রুমোর টুকার মাত্র ছাত্র শিবিরে আইয়া আমার রুমোর মাঝে আমার উপরে আক্রমণ করে করছে ওই পাঁচ ইঞ্চি রোড আরো বড় রোড হইব ভাই একটু বড় রোড দিয়ে ভাই আমার প্রায় কেন তারা মানুষ ছিল ভাই আপনার এই

তার যে বক্তব্য বার্ষ অনুযায়ী যে কলেজে যারা শিবির ছাত্র শিবিরের কর্মী যারা আছেন তারা রাত বারোটার দিকে আজকে আজকে তারিখটা হতে আজকে বিশ তারিখ আচ্ছা বিশ তারিখ আজকে রাত বারোটা সাড়ে বারোটার দিকে তার যে রুম আছে তার জন্য হোস্টেল থাকেন ওখানে তারা আহ প্রায় আট থেকে দশজন মানুষ আইয়া অত্যপিত হোস্টেলও আচ্ছা হোস্টেলের একশো এগারো নম্বর রুমা থানো সতর কি হামলা হইছে তার মূল বিষয়টা হইছে একটা ফেসবুকে মন্তব্য করছিল কমেন্ট করছিল ও কমেন্ট জের দরিয়া এটা তারা তান সতর কি হামলা করছে তো আমরা এই মুহূর্তে আসি সিলেট উসমানী মেডিকেল হাসপাতাল তার নিতিমতে ভর্তি হইছে তার মারাত্মক কয়েকটা ইনজুরি আছে